নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের অরেঞ্জ কেক বানিয়ে দেখাবো খুব সিম্পলভাবে, সাধারণভাবে বাড়িতে অরেঞ্জ থাকলে এটা। তো আমি এখানে তিনটে অরেঞ্জ নিয়েছি, তা অরেঞ্জগুলো আগে কেটে নেব। ছোট ছোট অরেঞ্জ, এটা একটু তিনটে কেটে নিতে হবে। কেটে নিয়ে আমি এর মধ্যে এই জুসটা বের করে নেব। এবার এর মধ্যে নিয়ে নেব। দিয়ে দেবো এখানে এর মধ্যে হাফ কাপ সুগার, অয়েল দিয়ে দেবো রিফাইন অয়েল 1/4 কাপ, দই দিয়ে দেবো 1/4 কাপ, লেবুর খোসা দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, ফুড কালার দিয়ে দিচ্ছি 1-2 ড্রপ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এবারে ময়দা দিচ্ছি 1 কাপ আর 1/4 কাপ, বেকিং পাউডার দিচ্ছি 1 টিস্পুন, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/8 টিস্পুন। এবার ভালো করে এটা চেলে নেব। অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি, এতে একটু ব্যাটারে কম পড়েছে, ব্যাটারটা একটু পাতলা করতে হবে। ব্যাটারটা ঠিক এরকমই হবে। এবার আমি এখানে একটা কেক বোল নিয়েছি, আর এতে আমি বাটার পেপার দিয়ে দিয়েছি, একটু অয়েল দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে এটা ঢেলে দেবো। আর একটু এটা ট্যাপ করে নেব। একদম সিম্পল কেক। চলুন এবারে এটা এবারে আমি একটা প্রেশার কুকার প্রি হিট করে নিয়েছি 2 মিনিট হাই ফ্লেমে। এবারে আমি এই কেক বোলটা বসিয়ে দেব। এইটা এবারে 2 মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপরে এটা 30 থেকে 40 মিনিট লো ফ্লেমে করব। আর এখানে দেখুন প্রেশার কুকারের গ্যাসকেটটা খুলে দিয়েছি, আর এই যে সিটির এটা খুলে দিয়েছি হুইসেলটা দিয়ে, এবার এটা বন্ধ করে দেবো। এটা দেখব 40 মিনিট হয়ে গেছে, এবার এটা চেক করব। কোনো টুথপিক বা কোনো ছুরি দিয়েও করা যায়। আমি এটা ছুরি দিয়ে করে দেখছি, দেখুন একদম কিছু লাগছে না, তার মানে এটা হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা হলে তবে এটা তুলব। এটা হয়ে গেছে একদম। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এটা আমার 40 থেকে 42 মিনিট লাগলো। এবারে কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। তো খুব সুন্দর সফট, দারুণ হয়েছে। তো দেখুন এইভাবে আপনারা এই কেকটা বানাবেন, খুব সিম্পল, আর এটা খেতে দারুণ কিন্তু চায়ের সাথে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।